নমস্কার সবাইকে। আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আমাদের দেশের কোন কোন রাজ্যে কি কি জনপ্রিয় উৎসব পালন করা হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে জানা যাক পশ্চিমবঙ্গের জনপ্রিয় উৎসব দুর্গাপুজোর ব্যাপারে। দুর্গাপুজো প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর মাসে পালন করা হয়। এই পুজো 5 দিন ধরে চলে খুব আনন্দের সাথে। বলা হয় দেবী দুর্গা অশুভ শক্তির বিরুদ্ধে জয়লাভ করার জন্যে এই উৎসব পালন করা হয়। যদিও এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, দেশের অনেক জায়গায় এবং বিদেশেও পালিত হয়। দুর্গাপুজোতে বড় বড় প্যান্ডেল, নানা রকম থিম সাজানো হয় এবং দুর্গা মাকে শিল্পীরা নিজের হাতে খুব যত্ন করে তৈরি করেন। এই পুজোর সময় অনেক জায়গায় মেলা বসে, বাড়িতে অতিথি আসেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে নতুন জামা কাপড় পরে সবাই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে যায়, আর তারই সাথে খাওয়া হয় নানা রকম খাবার দাবার। দুর্গাপুজো শুধুমাত্র উৎসব বললে ভুল হবে। এই উৎসবের সাথে জুড়ে আছে মানুষদের কর্মজীবন। যেমন ধরুন, পুজোর সময় কত দূর দূর থেকে আসা ছোটোখাটো ব্যবসায়ী, দুর্গা মায়ের মূর্তি তৈরি করা বা সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল বানিয়ে যেই শিল্পীরা আমাদের মন ভরে দেখার সুযোগ করে দেন, তারাও সারা বছর অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। এবার জানা যাক কুম্ভ মেলার ব্যাপারে। কুম্ভ মেলা এতটাই জনপ্রিয় যে এই বিষয়ে নতুনভাবে বলার কিছুই নেই। এই মেলা 12 বছরে 4টি জায়গায় পালিত হয়। হরিদ্বার মানে গঙ্গা নদী, প্রয়াগরাজ মানে যেখানে 3টি নদী গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী মিলিত হয়, নাসিক মানে গোদাবরী নদী এবং উজ্জয়িনী মানে শিপ্রা নদী। কুম্ভ মেলা নদীতে স্নান করার মাধ্যমে পালিত হয়। বলা হয় নদীতে স্নান করলে মানুষের অতীতে করা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। গঙ্গা নদীর ব্যাপারে আরও ভালোভাবে আমি এই ভিডিওতে বলেছি, ইচ্ছে হলে দেখে আসতেই পারেন। তবে শুধুমাত্র নদীতে স্নান করা নয়, সেখানে বিভিন্ন আধ্যাত্মিক গুরু ও সাধুরা ধর্মীয় আলোচনা করেন এবং দর্শকদের উপদেশ দেন। আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন গান, নৃত্য এবং নাটক অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা শুধু ধর্মীয় উৎসবই নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলা। জানা যায় 2013 সালের 10 ফেব্রুয়ারি 3 কোটি এবং 2019 সালের 4 ফেব্রুয়ারি 5 কোটি লোক একদিনে কুম্ভ মেলায় উপস্থিত ছিলেন।
এবার জানা যাক নাগাল্যান্ডের খুবই জনপ্রিয় সাংস্কৃতিক উৎসব হর্নবিল ফেস্টিভ্যাল নিয়ে। এই উৎসবটি প্রতি বছর ডিসেম্বর মাসের 1 থেকে 10 তারিখে পালিত হয়। হর্নবিল ফেস্টিভ্যালের সূচনা 2000 সালে হয়েছিল এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে নাগাল্যান্ডের বিভিন্ন উপজাতির সংস্কৃতি, ঐতিহ্য এবং শিল্পকলা প্রদর্শন করা। হর্নবিল ফেস্টিভ্যালে অংশগ্রহণকারী স্থানীয় শিল্পীরা তাদের ঐতিহ্যগত পোশাক পরে নৃত্য পরিবেশন করেন। এই উৎসবে স্থানীয় খাবারের স্টল থাকে, যেখানে দর্শকরা বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পারেন। স্থানীয় শিল্পীরা তাদের তৈরি হস্তশিল্প এবং কুটির শিল্প প্রদর্শন করেন, যা দর্শকদের আকর্ষণ করে। এখানে তাঁতের কাজ, মৃৎশিল্প, কাঠের কাজ ইত্যাদি দেখা যায়। শুধু তাই নয়, এই উৎসবে বিভিন্ন ধরনের খেলাধুলোর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেমন পোলো, রেসিং এবং স্থানীয় ঐতিহ্যগত খেলা। আসলে দেখতে গেলে এই উৎসব তাদের জীবনধারাকে উদযাপন করে। শেষে যে উৎসবের ব্যাপারে বলতে চলেছি সেটি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের নববর্ষের উৎসব উগাদি। এটি সাধারণত মার্চ বা এপ্রিল মাসে পালিত হয়। উগাদি হল নতুন বছরের সূচনা। এই উৎসব বিশেষভাবে কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তখন নতুন ফসল কাটার সময়। উগাদি উপলক্ষে বিশেষ ধরনের খাবার প্রস্তুত করা হয়। এর মধ্যে পাক্কাল নামক একটি মিষ্টান্ন থাকে, যা টক, মিষ্টি এবং তেতো স্বাদের মিশ্রণ। এই সময়ে সবাই নতুন পোশাক পরে এবং পরিবারের সদস্যরা একসাথে হয়ে প্রার্থনা করে এবং একে অপরকে নববর্ষের শুভেচ্ছা জানায়। উগাদিতে নাচ, গান, নাটকের আয়োজন করা হয়। উগাদি উৎসবে দেবতা গণেশ ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। মানুষ তাদের সুখ, সমৃদ্ধি ও শান্তির জন্য প্রার্থনা করে। এরকম আরও অনেক জনপ্রিয় উৎসব পালন করা হয় সারা দেশ জুড়ে, কিন্তু এই ভিডিওটিতে যতগুলো বলা সম্ভব আমি বলেছি। যদি আরও এমন জনপ্রিয় উৎসবের ব্যাপারে জানতে চান তবে আবার এমন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।